আসসালামু আলাইকুম, আমি doctor S M Imtiazur Rahman. Shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় কোমর ব্যথার কারণ, প্রতিকার এবং প্রতিরোধ। আজকের অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। আজকের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন doctor S A Junaid, orthopaedic এবং ট্রমা এবং স্পাইন সার্জন স্পেশালিস্ট। কাজ করছেন সহকারী অধ্যাপক হিসেবে অর্থোপেডিক সার্জারি বিভাগ, জাতীয় অর্থোপেডিক পুনর্বাসন হাসপাতাল, নিটোর, ঢাকা। ডাক্তার শরীফ আহমেদ জুনায়েদ, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো যে কোনো সময় যে কোনো বয়সে কোমর ব্যথা হতে পারে, কি কারণে হয় সে কারণগুলো আমরা জানতে চেষ্টা করবো আজকের অতিথির মাধ্যমে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্ট সেকশনে কোশ্চেন করতে পারেন, আমাদের সম্মানিত অতিথি সে কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। ডক্টর, প্রথমেই জানতে চাইবো যে কোমর ব্যথার এটা আসলে কোনো নির্দিষ্ট বয়স নেই, যে কোনো বয়সে যে কোনো সময় হতে পারে। কোমর ব্যথার আসলে রিস্ক ফ্যাক্টর গুলো কি কি, যে রিস্ক ফ্যাক্টর গুলোর কারণে কমনলি এই কোমর ব্যথা বা back pain গুলো হয়ে থাকে, সে ব্যাপারে দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে কোমর ব্যথা এমন একটি টপিক বা বিষয় যা আমরা স্বভাবতই বলে থাকি যে প্রত্যেকটা মানুষ তার জীবনের কোনো একটা সময়ে কোমর ব্যথায় আক্রান্ত হবার চান্স অত্যন্ত বেশি। কোনো না কোনো পর্যায়ে মানে কোমর ব্যথায় আক্রান্ত হবে, এটাই স্বাভাবিক। তো এখন ধরে নেওয়া যাক আসলে কোমর ব্যথা কেন হয়, তার প্রধান কারণ কি বা কিছু রিস্ক ফ্যাক্টর কি কি কাজ করে। তো আমরা যদি একটু বিশদভাবে পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পাবো, প্রথমত এটা আসলে বয়স অনুযায়ী যদি হয়, যেমন যদি কোনো মানুষ যদি তার জীবনের প্রারম্ভিক দিকে অর্থাৎ 20 থেকে 50 বছর বয়সে যে কোমর ব্যথা হবে, 50 বছরের পরে যেগুলো হবে সেগুলোর কারণ একটু ভিন্নতর। তবে আমরা যদি অ্যাজ এ হোল ব্রড স্পেকট্রামে আমরা যদি আলোচনা করি তাহলে প্রথমত যেটা একটা হচ্ছে যে ওভারওয়েট বা স্থূলতা, কারো যদি ওজন যদি বেশি থাকে তাহলে তার কোমর ব্যথায় আক্রান্ত হবার ঝুঁকি অনেকাংশে বেশি। সেই সঙ্গে কেউ যদি কায়িক পরিশ্রম অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি কম করে থাকে সেক্ষেত্রেও তার কোমর ব্যথা হতে পারে। পাশাপাশি কিছু অভ্যাস, যেমন সঠিক অভ্যাস যদি না জানা থাকে, যেমন বিছানা থেকে আমরা আসলে কিভাবে উঠব, কোনো জিনিস যখন উঠাতে যাব তখন যদি সঠিক পশ্চার বা দেহভঙ্গি যদি না জানা থাকে সেটির কারণে হতে পারে। আর মহিলাদের ক্ষেত্রে এগুলোর পাশাপাশি কিছু হরমোনাল কারণ রয়েছে যেগুলোর জন্য কোমর ব্যথা অনেকাংশে দায়ী। তো ব্রড স্পেকট্রামে আমরা যদি বলি, একটা হচ্ছে স্থূলতা বা ওভারওয়েট, কায়িক পরিশ্রম না করা, সঠিক দেহভঙ্গি মেনে না চলা এবং কিছু হচ্ছে হরমোনজনিত কারণে। আর এছাড়াও অন্যান্য কিছু অসুখ, যেমন কারো যদি টিবি হয়ে থাকে মেরুদণ্ডে, বা অনেক সময় ক্যান্সার বা অন্য কোনো সিস্টেমিক ডিজিজের উপসর্গ হিসাবেও কোমর ব্যথা দেখা দিতে পারে। এই হচ্ছে মোটামুটি সারসংক্ষেপে কোমর ব্যথার প্রধান কারণ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে এইমাত্র জয়েন করলেন তাদের কাছে জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিষয় কোমর ব্যথার কারণ, প্রতিকার ও প্রতিরোধ। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার এস এ জুনায়েদ, কাজ করছেন অর্থোপেডিক ট্রমা সার্জন এবং স্পাইন সার্জন হিসেবে, সহকারী অধ্যাপক, নিটোরে কাজ করছেন। এছাড়া পপুলার ডায়াগনস্টিক সেন্টার এবং বাংলাদেশ স্পাইন সার্জারি হসপিটালেও কাজ করছেন। ডক্টর, যেটা আমরা একটু জানতে চাইবো যে সাধারণত এই ধরনের পেশেন্টরা আপনাদের কাছে কি কি লক্ষণ নিয়ে সাধারণত এসে থাকে, সে ব্যাপারে যদি একটু বলতেন।
প্রথমত বেশিরভাগ রোগী আমাদের কাছে দুটো কমপ্লেইন সবচেয়ে বেশি বলে থাকে। একটা হচ্ছে যে কোমর ব্যথা, সেই সঙ্গে ব্যথাটা সাধারণত যে কোনো একটি পায়ে বা দুটো পায়ের দিকেই ধাবিত হয়। অর্থাৎ কোমর ব্যথার পাশাপাশি পেশেন্ট এসে বলে যে আমার ব্যথাটা কোমর থেকে শুরু হয়ে কোনো পায়ের দিকে যাচ্ছে, অনেক সময় পাটা হালকা ঝিঝি লাগা বা অবশ অবশ লাগা এরকম মনে হচ্ছে, বা যদি খুব তীব্র আকার ধারণ করে তাহলে সেই ক্ষেত্রে বলে যে না, আমি ওই যে আমার পাটা অবশ হয়ে যাচ্ছে, কিংবা আমি একটানা নর্মালি মানে 10 মিনিট বা 15 মিনিটের বেশি দাঁড়িয়ে থাকতে পারছি না, বা কিছু দূর যাবার পরে আমাকে বিশ্রাম নিতে হচ্ছে, আমি আর হাঁটতে পারছি না। এবং যাদের অতি সিরিয়াস উপসর্গ থাকে তারা অনেক সময় এই কোমর ব্যথার পাশাপাশি অনেক সময় পা অবশ হয়ে যাওয়া, এমনকি প্রস্রাব এবং পায়খানা বন্ধ হয়ে যাওয়া কিংবা কন্ট্রোল হারিয়ে ফেলার মতো তীব্রতা নিয়েও উপস্থিত হয়, যেটি আসলেই খুব গুরুতর সমস্যা।
জি, অসংখ্য ধন্যবাদ ডক্টর। অনেক সময় আমরা দেখতে পাই যারা দীর্ঘদিন যাবৎ মোটরসাইকেল ড্রাইভ করছে বা কম্পিউটারে দীর্ঘদিন যাবৎ কাজ করছে, আপনি বলছিলেন পোশ্চার জনিত এই ব্যাক পেইন গুলো হয়ে থাকে। এক্ষেত্রে তাদের ক্ষেত্রে সাজেশনটা কি, তাদের কি করা উচিত, কি করবে তারা?
এক্ষেত্রে খুবই খুবই সিম্পল ব্যাপার। যেমন আমরা যদি কেউ দীর্ঘক্ষণ একটানা বসে কাজ করি, তাহলে আসলে আমাকে জানতে হবে যে আমি যখন বসে কাজ করব তখন আমার সঠিক পশ্চারটা কীরকম হবে। আমাদের মানে মূল টার্গেট হচ্ছে আমাদের মেরুদণ্ড নর্মালি আমাদের যেন সবসময় যেন স্ট্রেট যেন থাকে। স্ট্রেট রাখার জন্য যা যা করার, যে পোস্চারে থাকা দরকার সেটা আমাকে মেনটেন করতে হবে। কারণ আমি যদি বসে কম্পিউটারে কাজ করি, আমাকে চেষ্টা করতে হবে আমি যেন একটু সামনের দিকে ঝুঁকে, বসি, মেরুদণ্ড যেন সোজা থাকে, প্লাস কম্পিউটারের স্ক্রিন, ল্যাপটপ বা ডেস্কটপ যাই হোক, তার স্ক্রিন এবং আমাদের চোখ যেন একই লেভেলে থাকে, মানে প্যারালাল বা সমান্তরাল থাকে, যাতে করে আমাকে সামনে ঝুঁকে কোনো কিছু করতে না হয়। এক। দ্বিতীয়ত হচ্ছে যে প্রত্যেকটা মানুষের মানে যে কোনো পশ্চারই আমরা যখন কাজ করি তখন মাসেলগুলো অনেকটা ক্লান্ত হয়ে যায়, যেটাকে আমরা বলি যে মাসেল ফ্যাটিগ। তো এটি দূর করার অন্যতম পন্থা হচ্ছে প্রতি ১ ঘন্টা পর পর আপনি যদি জাস্ট অন্তত ১ মিনিট বা ২ মিনিটের জন্য আপনি পশ্চার চেঞ্জ করেন, অর্থাৎ আপনি যদি বসে কাজ করেন, আপনি ১ ঘন্টা পরে জাস্ট ১ মিনিটের জন্য উঠে দাঁড়ান, একটু পায়চারি করেন, হতে পারে সেটা ১ মিনিট, তারপর আবার নর্মালি যেভাবে কাজ করছিলেন সেভাবে কাজ করেন। তাতে কিন্তু আমাদের যে মাংসপেশির যে ফ্যাটিগ বা মাসেল ফ্যাটিগ যেটা আছে সেটা অনেকটাই কমে যাবে। যারা বাইক চালান, বিশেষ করে বাইক চালানোর সময় আমাকে অবশ্যই খেয়াল করতে হবে আমি যেন কোনোভাবেই সামনে ঝুঁকে অর্থাৎ মেরুদণ্ডটাকে বাঁকা করে বাইক না চালাই। আমি যদি স্ট্রেইট ওয়েতে যদি একটু সামনে বসি এবং মেরুদণ্ড সোজা থাকে তাহলে কিন্তু ওরকম কোনো প্রবলেম সাধারণত হবার কথা না। এই দুটো জিনিস যদি আমার মাথায় রাখি তাহলে আমার মনে হয় যে অনেকাংশেই পশ্চারজনিত কারণে যে ব্যথা হয় এবং মাসেল যে ফেটিকের যে ব্যাপারটা থাকে সেটি অনেকটাই কমে যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, শুনছিলেন ডক্টর এস এ জুনায়েদ বলছিলেন যে পোস্টারের ব্যাপারটা, যারা দীর্ঘক্ষণ যাবৎ মোটরসাইকেল, বাইক চালাচ্ছেন বা বসে কম্পিউটারে দীর্ঘক্ষণ যাবৎ কাজ করছেন, তাদের কিছুটা সময় বিরতি নিয়ে আবার কাজে জয়েন করতে হবে যাতে মাসেলগুলো একটু রিল্যাক্স থাকে। আমরা শুনবো আরো বিস্তারিত কথা, এরপর আমরা কিভাবে এর প্রতিরোধ করা যায়, কিভাবে চিকিৎসা করা যায়, ডাক্তাররা কিভাবে চিকিৎসা করছেন সে ব্যাপারে আমরা বিস্তারিত জানবো। আমরা ছোট্ট একটি ঢাকা সিটি physiotherapy হাসপাতালের সৌজন্যে একটা বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, আমরা খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি physiotherapy হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি physiotherapy হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু হয়েছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি physiotherapy হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি physiotherapy হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, আমরা আজ কথা বলছিলাম ডাক্তার এস এ জুনায়েদের সাথে কোমর ব্যথার কারণ, প্রতিকার এবং প্রতিরোধ নিয়ে। আমরা একটু জানতে চাইবো যে আপনি দীর্ঘদিনের প্র্যাকটিসে আপনারা অনেক সময় অনেক ধরনের পেশেন্ট পেয়ে থাকেন যাদের অনেক ক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের এনএসআইডি বা পেইন কিলার খেয়ে এই ব্যথাগুলোকে নিরূপণ করার চেষ্টা করে বা পাশের ফার্মেসি থেকেও এই পেইন কিলার গুলো খেয়ে থাকে, ব্যথা হলে এই ধরনের পেইন কিলার গুলো খেয়ে থাকে। তো এ ধরনের পেইন কিলার দীর্ঘমেয়াদী খাওয়া বা হঠাৎ করে খাওয়া, এগুলো আসলে খারাপ দিকগুলো কি কি হতে পারে সে ব্যাপারে যদি একটু বলতেন।
প্রথমত হচ্ছে যে ডাক্তারের পরামর্শ ব্যতীত কখনোই যে কোনো ধরনের ব্যথার জন্যই হোক, সেটা স্বল্পমেয়াদী হোক কিংবা দীর্ঘমেয়াদী হোক, কোনো রকম অ্যানালজেসিক খাওয়া যাবে না। কেবলমাত্র সুনির্দিষ্ট কারণের ভিত্তিতে ডক্টর যদি মনে করেন যে ওই উপসর্গ দূর করার জন্য কিছু অ্যানালজেসিক দেওয়া যেতে পারে, তখন সেক্ষেত্রে অ্যানালজেসিক বা ব্যথানাশক ওষুধ খাওয়া যেতে পারে। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে ব্যথানাশক বা অ্যানালজেসিক খেয়ে ব্যথা নিরাময় কিন্তু কোনো চিকিৎসার যে সাময়িক একটা পদ্ধতি হিসাবে গণ্য হয়। আমরা যদি এটাকে স্থায়ীভাবে দূর করতে চাই বা তাহলে আমাকে তার গভীরে যেতে হবে, তার কারণ অনুসন্ধান করতে হবে এবং সেই অনুযায়ী কারণ যদি আমরা বের করতে পারি এবং কারণ যদি নির্মূল করতে পারি, তাহলে আমার মনে হয় সেটা অনেকাংশেই সফল হবে। কারণ দেখা যায় যে এ ধরনের ব্যথানাশক বা অ্যানালজেসিক ঔষধের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি যেটি আমাদের দেশে আমরা প্রায়শই লক্ষ্য করে থাকি সেটি হচ্ছে যে এই ব্যথানাশক ঔষধজনিত কারণে কিডনির বিকলাঙ্গতা বা কিডনি ফেইলিওর। সেজন্য ডাক্তারের পরামর্শ ব্যতীত কখনোই কোনো ধরনের ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না। কারণ আমরা যদি আমাদের কিডনিকে সচল রাখতে চাই, সক্ষম রাখতে চাই, তাহলে অবশ্যই যতটুকু সম্ভব আমাদের ব্যথানাশক ঔষধ এড়িয়ে বিকল্প পদ্ধতি মাধ্যমে চিকিৎসা করতে হবে, যাতে করে আমাদের কিডনি সক্ষম থাকে, একই সঙ্গে আমাদের যে সিমটোমেটিক অর্থাৎ যে উপসর্গ ছিল সেটিও কিছুটা কমে আসে বা পুরোপুরি নির্মূল হয়ে যায়।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ডক্টর কিন্তু যথার্থই বলেছেন যে আমরা কখনোই ডক্টরের পরামর্শ ছাড়া আমাদের আশেপাশে যে ফার্মেসি আছে সেই ফার্মেসি থেকে আমরা কখনোই কোনো ধরনের ওষুধ খাবো না এবং এনএসআইডি জাতীয় ওষুধ যদি খেতে হয় অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী ডক্টরের যে প্রেসক্রিপশন আছে সেই প্রেসক্রিপশন দেখে আমরা খেতে হবে। আমরা যদি একটু ট্রিটমেন্ট অপশন নিয়ে যদি একটু কথা বলতে চাই যে আসলে এই কোমর ব্যথার জন্য কি কি ধরনের ট্রিটমেন্ট, অ্যাকিউট পেন বা ক্রনিক পেনের জন্য আপনারা কি কি ট্রিটমেন্ট অপশন গুলো আমাদের দেশে অ্যাভেলেবেল আছে এবং সাধারণত দিয়ে থাকছেন, সে ব্যাপারে যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার প্রশ্ন। অ্যাকচুয়ালি আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে আমাদের দেশ কিন্তু স্বাস্থ্যসেবায় ইতিমধ্যে অনেক দূর এগিয়েছে এবং বিশেষ করে স্পাইন সার্জারি বা এই ধরনের মেরুদণ্ডের যে চিকিৎসা যত রকমের মডালিটিস আছে, সেটা অপারেশন এবং অপারেশন ছাড়া যত রকমের চিকিৎসা সবই কিন্তু এখন আমাদের দেশে সম্ভব। আমরা যদি কোমর ব্যথাকে দুটো ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে অ্যাকিউট ফেজ, অর্থাৎ যখন পেশেন্ট খুব তীব্র ব্যথা নিয়ে আসে, এটাকে আমরা বলে থাকি যে সাধারণত যে কোনো লক্ষণ প্রকাশের যদি 3 মাসের ভিতরে হয়ে থাকে, এটাকে আমরা অ্যাকিউট পেইন বলে থাকি। যদি কারো উপসর্গগুলো 3 মাসের চেয়ে বেশি থাকে, যেটাকে হচ্ছে ক্রনিক বা দীর্ঘমেয়াদী ব্যথা বলে থাকি, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ। এক, এটি হচ্ছে একটি ব্রড স্পেকট্রাম। আরেকটি হচ্ছে যখন রোগী আমাদের কাছে আসে তখন তার মাঝখানে কোনো জরুরি কোনো সিমটম আছে কিনা। যদি আমরা কোনো পেশেন্টকে দেখি যে তার শুধু ব্যথা কিন্তু তার প্রস্রাব পায়খানার অনুভূতি স্বাভাবিক রয়েছে, তার কোনো অবশ নেই, সেই ক্ষেত্রে আমরা এটাকে প্রথমত ওষুধ, ফিজিওথেরাপি এবং প্রচলিত অন্যান্য যে মেডিকেশন রয়েছে সেগুলো দিয়ে নির্মূলের চেষ্টা করব। কিন্তু যদি কখনো দেখা যায় যে কোনো পেশেন্টের তার এই ব্যথাজনিত কারণে তার প্রস্রাব পায়খানার নিয়ন্ত্রণ সে হারিয়ে ফেলছে কিংবা পা দুটো অবশ হয়ে গেছে, তখন কিন্তু আমাকে এই ধরনের চিকিৎসার কোনো স্কোপ নেই। মনে রাখতে হবে এটি একটি সার্জিক্যাল ইমার্জেন্সি এবং এই ক্ষেত্রে আমাকে কোনো রকম ডিলে করা যাবে না, আমাকে অতি দ্রুত সার্জিক্যাল চিকিৎসা শুরু করতে হবে। তবে অত্যন্ত আশাপ্রদ ব্যাপার এই যে এই ধরনের লক্ষণ নিয়ে আসা রোগীর সংখ্যা কিন্তু একেবারেই কম, একেবারেই কম। মানে বেশিরভাগ রোগী সাধারণত ব্যথা নিয়ে আসে, সেটি কোমর ব্যথা এবং কোমর থেকে কোনো পায়ের দিকে ব্যথা। সেটি যদি 3 মাসের ভিতর হয়ে থাকে এবং তার যদি কোনো অবশ বা না থাকে, আমরা প্রথমত তাকে কিছু ব্যথানাশক ঔষধ, কিছু মাসেল রিল্যাক্স করার জন্য কিছু ঔষধ, প্লাস হচ্ছে আমরা ফিজিওথেরাপি, যদি আমরা সঠিক ফিজিওথেরাপি এবং প্লাস হচ্ছে কিছু উপদেশ যদি দেই যে কি করে তার সঠিক পশ্চার অর্থাৎ দেহভঙ্গিগুলা মেনে চলতে হবে, তার মাসেলগুলোকে সতেজ এবং অ্যাক্টিভ করার জন্য কি কি ধরনের ব্যায়াম করতে হবে, এগুলো যদি আমরা তাকে সঠিকভাবে বোঝাতে সক্ষম হই, 90% ক্ষেত্রে, 90 ইভেন মোর দেন 95 ক্ষেত্রে কিন্তু কোনো রকম অপারেশন ছাড়াই এগুলো ভালো হয়ে যায়। এবং মনে রাখতে হবে যে সাধারণত 3 মাসের কমে কোনো ব্যথা যদি খুব সিভিয়ার সিমটম না থাকে, লাইফস্টাইল যদি খুব তীব্রভাবে ব্যাহত না হয়, এই ক্ষেত্রে কিন্তু অপারেশনের কোনো রকম চিন্তা করা বা অপারেশনে যাওয়া এটা মোটেই সমীচীন হবে না।
জি,
এবার আসি ক্রনিক পেন। যদি দীর্ঘমেয়াদী ব্যথা থেকে এবং যদি দেখা যায় যে তাদের পর্যাপ্ত পরিমাণ চিকিৎসা দেবার পরে, অর্থাৎ ফিজিওথেরাপি, ব্যথানাশক ঔষধ, মাসেল রিল্যাক্সেন্ট দেওয়ার পরেও যদি উন্নতি না হয়, তাহলে আমরা অনেক সময় যেটা করি যে তার সুনির্দিষ্ট কারণ অনুযায়ী যদি দেখি যে আমরা পার্টিকুলার কোনো একটা নার্ভের কারণে হচ্ছে, যদি নার্ভ হার্নিয়েশন অর্থাৎ ডিস্ক হার্নিয়েশনের জন্য হয়, সেক্ষেত্রে আমরা ওই নার্ভে আমরা ইনজেকশন দিতে পারি। এটি অত্যন্ত ফলপ্রসূ এবং উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা আমাদের দেশেও এটি সম্ভব, যেটাকে আমরা সিলেক্টিভ নার্ভ রুট ব্লক বলে থাকি। এবং এটি খুবই কার্যকর এবং বেশিরভাগ ক্ষেত্রে এতেই রোগী যে সমস্যা সেটি উপশম হয়ে যায়। যদি দেখা যায় যে এই সিলেক্টিভ নার্ভ রুট ব্লক বা এ ধরনের চিকিৎসা দিয়েও যদি ফিজিওথেরাপি করার পরেও যদি ইমপ্রুভমেন্ট না হয় এবং যার সংখ্যা একেবারেই নেহায়াত কম, শুধুমাত্র তাদের ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়। এবং অপারেশনের ক্ষেত্রে আমাকে অনেকগুলো ফ্যাক্টর চিন্তা করতে হবে, তার বয়স, তার পেশা, তার বডি ওয়েট, তার মাসেল, এগুলো মিলিয়ে চিন্তা করে বিভিন্ন ধরনের অপশান রয়েছে। এবং আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের দেশে এবং সর্বাধুনিক যে চিকিৎসা, একদম মানে মিনিমাল ইনভেসিভ, অর্থাৎ মাইক্রো ডিস্কেক্টমি, খুবই অল্প পরিমাণ কেটে যার আমরা যদি সুনির্দিষ্ট কারণ অনুযায়ী চিকিৎসা করে থাকি, সেই ক্ষেত্রে যেমন রোগী জাস্ট অপারেশনের 4 ঘন্টা পরেই নর্মাল হাঁটাচলা করতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রে 1 থেকে 2 দিনের বেশি হাসপাতালে ভর্তি থাকারও প্রয়োজন হয় না। কিন্তু কারো কারো ক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে যে ব্যথার পাশাপাশি তার কোমর ব্যথা অধিক বেশি বা বয়স অনেক বেশি, সেক্ষেত্রে আমরা অনেক সময় ফিউশন জাতীয় অর্থাৎ ওই নার্ভ রুটটাকে মানে ফ্রি করার পাশাপাশি তার অন্যান্য যে কারণের কারণে, অর্থাৎ যদি দেখা যাচ্ছে হাড়ে কোনো অসামঞ্জস্যতা দেখা যাচ্ছে, হাড়টা সরে গেছে কিংবা কোনো মানে সঠিক যেভাবে থাকার কথা সেভাবে নাই, সেক্ষেত্রে আমরা মেরুদণ্ডটাকে মানে সবল রাখার জন্য ফিউশন জাতীয় কিছু সার্জারি করে থাকি। মোটামুটি এই হচ্ছে আমাদের ব্রড স্পেকট্রামে মানে অল্প কথায় যদি আমি চিকিৎসার যে পদ্ধতি।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি আরেকটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে আমরা খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত 10 বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার।
নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি physiotherapy হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি physiotherapy হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি physiotherapy হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
আমরা শুনছিলাম ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়। ডাক্তার আমাদের যেটা বললেন যে সব ধরনের আধুনিক যে চিকিৎসা পদ্ধতি যেগুলো আছে সেগুলো সব আমাদের দেশে হচ্ছে এবং আমাদের হাতের নাগালে এই চিকিৎসাগুলো অ্যাভেলেবেল আছে। আমরা যদি একটু জানতে চাই যে এই যে বিভিন্ন ধরনের ট্রিটমেন্টের অপশনের আপনার কথাগুলো বললেন, এইগুলোর ক্ষেত্রে যদি অনেকে হয় যে অনেকে যেরকম আমরা বলছিলাম যে এনএসআইডি খাচ্ছে বা মাসেল রিল্যাক্সেন্ট খাচ্ছে, ডক্টরের কাছে আজকে না কালকে এরকম যাবে যাবে করে যাচ্ছে না, বাট তার কমপ্লিকেশন গুলো অনেক বেশি হয়ে যাচ্ছে কিন্তু সে বুঝতে পারছে না, কি কি কমপ্লিকেশন গুলো হতে পারে সে ব্যাপারে আপনি যদি বলতেন। আপনি বলছিলেন যে পেশাব পায়খানা বন্ধ হয়ে যাওয়ার মতো করে কোনো সিনড্রোম বা স্পাইনাল স্টেনোসিস এর কথা বলছিলেন, যদি একটু বিস্তারিত ভাবে যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, জনসচেতনতামূলক প্রশ্ন। কারণ আমরা আসলে অনেকেই জানি না যদি এ ধরনের কোমর ব্যথা থেকে কি কি মারাত্মক সমস্যা হতে পারে, মানে যেগুলো অনেক সময় চিকিৎসার নাগালের বাইরেও অনেক সময় চলে যায়। তো কারো যদি কখনো এরকম প্রেজেন্টেশন থাকে যে কোমর ব্যথা তার সঙ্গে হঠাৎ শুরু হলো, কিন্তু হঠাৎ করে সে অনুভব করলো তার পা দুটো অবশ হয়ে আসলো, কিংবা সে প্রস্রাব যখন সে করতে গেল কিন্তু সে আসলে বুঝতে পারছিল না, আপনা আপনি প্রস্রাব হয়ে যাচ্ছে, কিংবা তার কোনো কন্ট্রোল থাকছে না, কিংবা পায়খানা করার ক্ষেত্রেও ঠিক একই রকম ব্যাপার যে পায়খানা এবং প্রস্রাবের কোনো কন্ট্রোল নাই। এ দুটো সিমটম যদি থাকে, পা অবশ হয়ে যাওয়া কিংবা প্রস্রাব পায়খানা কন্ট্রোল হারিয়ে ফেলা, মনে রাখতে হবে এটা হচ্ছে খুবই জরুরি অবস্থা এবং এক্ষেত্রে অতি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং সবচেয়ে ভালো চিকিৎসা দেবার পরেও যদি এই সিমটম তৈরি হবার 6 ঘন্টার ভিতরে যদি প্রপার ম্যানেজমেন্ট করা যায় তাহলেই কেবলমাত্র কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে, অন্যথায় কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে না। এটি আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, তার থেকে যদি একটু কম গুরুত্বপূর্ণ যে দীর্ঘদিন যাবৎ ব্যথা, কিন্তু যদি মনে হয় যে তার পা পুরো পা অবশ না, কিন্তু পায়ের কোনো একটা অংশ, বিশেষ করে পায়ের বুড়ো আঙ্গুল বা যে কোনো একটা আঙ্গুলের তার অবশ বা শক্তি কিছুটা কম, সে যতটুকু হাঁটার কথা, নর্মালি একটি সুস্থ মানুষ 1 থেকে 2 কিলোমিটার কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়াই বা বিরতি ছাড়াই হাঁটতে পারছে। যদি মনে হয় যে না ওরকম পারছে না কিংবা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই তাকে বসতে হচ্ছে কিংবা অসুবিধা হচ্ছে, তখনও মনে করতে হবে যে তার সিমটমটুকু মানে স্বাভাবিকের চেয়ে একটু বেশি। এই ক্ষেত্রেও কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়াটা জরুরি। তখন ডাক্তার যদি মনে করেন যে প্রয়োজন বোধে যে তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করে তার তীব্রতা অর্থাৎ ডিজিজটা তার কোন স্টেজে আছে, স্টেজটা আসলে এখানে খুবই গুরুত্বপূর্ণ। সেই স্টেজ অনুযায়ী যদি চিকিৎসা করা যায় তাহলেও কিন্তু কাঙ্ক্ষিত ফল পাওয়া সম্ভব।
জি, অসংখ্য ধন্যবাদ। ডক্টর, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা একটু জানতে চাইবো কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি, সেই টিপস গুলো যদি সাধারণ দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন। কারণ আমরা অনেক সময় মসজিদে গিয়ে দেখতে পাই অনেক বয়স্ক মানুষ চেয়ারে বসে নামাজ পড়ছে, অনেকেরই back pain আছে বা অনেক সমস্যা আছে। অনেক মহিলারা যারা দীর্ঘক্ষণ যাবৎ কিচেনে রান্না করছে, তাদের ক্ষেত্রেও আমরা back pain খুব কমনলি দেখতে পাই। এক্ষেত্রে টিপস গুলো যদি একটু শেয়ার করতেন দর্শকদের উদ্দেশ্যে যে কিভাবে back pain থেকে ভালো থাকতে পারে, কিভাবে back pain থেকে ওভারকাম করতে পারে, সে ব্যাপারে যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। প্রথমত হচ্ছে আমাদের কিছু লাইফস্টাইল মডিফিকেশন, অর্থাৎ আমাদের কিছু প্রাত্যহিক দৈনন্দিন জীবনে আমাদের যে কিছু অভ্যাস তার কিছু পরিবর্তন। যেমন আমরা যখন কোনো জিনিস যখন উঠাতে যাব তখন আমাকে প্রথম বসতে হবে, বসে মেরুদণ্ডটাকে সোজা রেখে তারপর উঠাতে হবে। কখনোই সামনে ঝুঁকে কোনো কাজ করা যাবে না, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে কোনো একটা পজিশনে, যেমন সাপোজ যে মানুষ বসে কাজ করে তার একটানা 1 ঘন্টার বেশি বসে থাকাটা উচিত হবে না, কিংবা যে দাঁড়িয়ে কাজ করে তার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য, তার 1 ঘন্টার বেশি দাঁড়িয়ে থাকা যাবে না। হতে পারে সেটা জাস্ট 1 মিনিটের বিরতি, পোস্চারটাকে চেঞ্জ করা, অর্থাৎ যে বসে কাজ করবে তাকে দাঁড়িয়ে কিছুক্ষণ পায়চারি করবে, আর যে দাঁড়িয়ে কাজ করে সে কিছুক্ষণ বসে তারপর থেকে শুরু করবে। তো এখন আসে ওজন। যদি মনে হয় যে কারো আমাদের যে নর্মাল বডির যে উচ্চতা, উচ্চতার সাথে আমাদের ওজনের একটা সামঞ্জস্যতা রয়েছে, কারো যদি ওজন বেশি হয়ে থাকে তখন স্বাভাবিক কারণেই এটি আমাদের ডিস্ক এর উপরে প্রেশার দেয়, আলটিমেটলি ডিস্ক থেকে আমাদের নার্ভে চাপ পড়ে। সেজন্য ওজনটাকে নিয়মিত রাখা, সুষম রাখাটা সবচেয়ে জরুরি। তৃতীয়ত হচ্ছে আমাদের মাসেল অ্যাক্টিভিটি। আমরা যারা বসে কাজ করি বা কায়িক পরিশ্রম না করি তাদের কিন্তু কোমর ব্যথায় আক্রান্ত হবার সংখ্যা অনেকাংশেই বেশি। সেজন্য যদি আমরা প্রতিদিন অন্তত কিছু করতে না পারি, শুধু জাস্ট 30 থেকে 40 মিনিট সময় অন্তত 2 কিলোমিটার জোরে হাঁটতে পারি, তাহলে কিন্তু আমাদের মাসেলের যে এক টোন বা অ্যাক্টিভিটিটা পর্যাপ্ত পরিমাণ হবে এবং আমি বলে দিতে পারি সেই ক্ষেত্রে কোমর ব্যথা আক্রান্তের সংখ্যা কিন্তু অনেকাংশেই কমে যাবে। আর তারপরে বয়স্ক মানুষ যাদের করে ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ, প্রতিদিন যদি একটু সূর্যের আলোতে যাওয়া যায় কিংবা ভিটামিন ডি যদি সাপ্লিমেন্ট নেওয়া যায়, তাহলেও কোমর ব্যথা অনেকাংশে কমে যাবে। মহিলাদের বিশেষ করে যাদের মাসিকের পরে হরমোনজনিত কারণে প্রবলেম হয়ে থাকে, তাদেরকে অনেক সময় হরমোন রিপ্লেসমেন্ট বা এই জাতীয় কিছু ট্রিটমেন্ট প্রয়োজন হতে পারে। মোট কথা, আমাদের যদি ওজনটাকে নিয়মিত রাখি, মাসেল অ্যাক্টিভিটিটাকে বাড়াই, সঠিক দেহভঙ্গিটা মেনে চলি, আমার মনে হয় যে আমরা তাহলে অনেকাংশেই কোমর ব্যথাকে এড়িয়ে যেতে পারবো।
জি, অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে একজন দর্শক কোশ্চেন করেছেন, আতিক হাসান হিমেল, উনি একটু স্যাক্রালাইজেশন L5 lumber 5 ব্যাপারে একটু জানতে চেয়েছেন, যে এই সমস্যা থেকে কিভাবে উনি উত্তরণ পেতে পারেন।
আচ্ছা, স্যাক্রালাইজেশন চমৎকার প্রশ্ন। এটি সম্ভবত কোনো একটা রিপোর্টে উনি দেখেছেন। নর্মালি আমাদের মেরুদণ্ডের যে লাম্বার অর্থাৎ স্যাক্রাল ভার্টিব্রার উপরে, আমি যদি একটু শেয়ার করি, যদি দেখা যায় যে এটি হচ্ছে আমাদের লাম্বার ভার্টিব্রা আর এটি হচ্ছে স্যাক্রাল ভার্টিব্রা। তা নর্মালি আমাদের ক্ষেত্রে যেটি হয়ে থাকে, লাম্বার 5টি ভার্টিব্রা থাকে, যে মেরুদণ্ড থাকে, কশেরুকা থাকে, এটি যে স্যাক্রামের সাথে সংযুক্ত হয়। মানে কোনো কোনো ক্ষেত্রে যদি দেখা যায় ভার্টিব্রা যদি একটি কম থাকে কিংবা লাম্বার ভার্টিব্রা যদি সরাসরি তার আগে যদি ফিউজ হয়ে যায়, অর্থাৎ সরাসরি লাম্বার 4 যে স্যাক্রামের সাথে যে অ্যাটাচমেন্ট হয়ে থাকে, সেটিকে আমরা স্যাক্রালাইজেশন বলে থাকি। যেমন এই ক্ষেত্রে L5 right যদি হয়ে থাকে, তার মানে L5 এটি 4 নম্বর যে ভার্টিব্রাটি সেটি যে সরাসরি স্যাক্রামের সাথে যুক্ত হয়ে গেছে। এটি আসলে ফিজিওলজিক, এটি থাকার মানেই যে কোনো প্রবলেম তা কিন্তু না। অনেকাংশে এ ধরনের ক্ষেত্রে কোনো রকম সিমটম ছাড়াও থাকতে পারে। ধন্যবাদ।
এটা কনজেনিটালে অনেক সময় হতে পারে।
জি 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 জি, এটি সাধারণত জন্মগতভাবে।
হ্যাঁ, জি।
ধন্যবাদ।
রাইট, এটা জন্মগতভাবে হতে পারে। জি, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে ছিলেন আজকে ডাক্তার এস এ জুনায়েদ, সহকারী অধ্যাপক হিসেবে কাজ করছেন, ট্রমা স্পাইন সার্জন হিসেবে নিটোরে কাজ করছেন।
ডক্টর এস এ জুনায়েদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যস্ততার মাঝেও স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সময় দিয়েছেন। দর্শকদের বিভিন্ন ধরনের কোশ্চেন নিয়ে এবং সমস্যা নিয়ে সমাধানের বিভিন্ন উত্তরণের পথ আপনি বলেছেন। কোমর ব্যথার কারণ, প্রতিকার এবং প্রতিরোধে উল্লেখযোগ্য কথা আজকে আমরা শুনতে পেরেছি আপনার মাধ্যমে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
দেখা হবে। ওয়ালাইকুম আসসালাম।